রাজু ইসলাম শোকাহত। একুশ জুলাই একুশ পঁচিশ উত্তরায় একটি বিমান দুর্ঘটনা একটি প্রাণ কেড়ে নিয়েছে, যাদের অধিকাংশই শিশু। এটি শুধু একটি দুর্ঘটনা না, এটি একটি রাষ্ট্রীয় ব্যর্থতা। আগুনে পুড়ে গেছে শিশুদের ভবিষ্যৎ। শিক্ষক শিক্ষক মহেরিন চৌধুরী জীবন দিলেন শিশুদের রক্ষায়। পাইলট তুকির ইসলাম প্রাণ দিলেন তার প্রথম ফ্লাইটে। শতাধিক মানুষ এখনো হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে লড়ছে। আমি রাজু ইসলাম। এই ঘটনার প্রতিবাদ জানাতে চাই আমার কণ্ঠে, একজন সাধারণ বাবা, ভাই, নাগরিক হিসেবে। প্রশ্ন রাখছি, কেন জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান চালানো হয়? এ কেন বারবার যান্ত্রিক ত্রুটিতে প্রাণ যাচ্ছে? এ কেন প্রতিবার শুধু তদন্ত চলছে শুনতে হয়? এই দুর্ঘটনা নতুন না, প্রতিবারই আমরা শুধু সংবাদ দেখি, কাঁদি, কিন্তু পরিবর্তন দেখি না। আমরা আর চাই না ক্যামেরায় লাশ ও টিভিতে কান্না, নাম সর্বস্ব তদন্ত কমিটি। আমরা সঠিক জবাব, জবাবক্ষেপ, নিরাপদ আকাশ, প্রতিটি প্রাণের প্রতি সম্মান। জীবন কি শুধুই কাগজে খবর হওয়ার জন্য? না ভাই, এবার জবাব চাই, কারণ এই কান্না আমাদের সবার। রাজু ইসলাম, মতামত TV পরিবার।
প্রতিবাদ টিভি পরিবার জানাতে চাই আমার কণ্ঠে একজন সাধারণ বাবা ভাই নাগরিক হিসেবে। এই ঘটনার প্রতিবাদ জানাতে চাই আমার কণ্ঠে একজন সাধারণ বাবা ভাই নাগরিক হিসেবে। প্রশ্ন রাখছি, কেন জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান চালানো হয়? এ কেন বারবার যান্ত্রিক ত্রুটিতে প্রাণ যাচ্ছে? এ কেন প্রতিবার শুধু তদন্ত চলছে শুনতে হয়? এই দুর্ঘটনা নতুন না, মতামত টিভি পরিবার।